ছোট্ট একটি শহরে থাকতো রামির চাচা এবং তার ছিল একটি ছোট্ট চায়ের দোকান। আর এই চা বিক্রি করেই তার সংসার চলতো। এবং প্রতিদিন ভোরবেলায় উঠে তিনি দোকানে গিয়ে চা বানিয়ে একটি থার্মোসে ভরে রেখে দিতেন, কারণ সকালটাই হলো তার বড় ভরসা। এবং সেদিন সকালে আকাশটা ছিল একটু মেঘলা, তাই রামির চাচা চিন্তায় পড়ে গিয়েছিল, কারণ মেঘলা করলে তেমন তো লোক আসে না দোকানে। তাই রামির চাচা বসে বসে ভাবছিল, এক থার্মোস চা তো বানিয়ে ফেললাম, কিন্তু বিক্রি যদি না হয় তাহলে কি হবে? এই বলে ভাবতে ভাবতে কিছুক্ষণ পর দেখলো দূর থেকে একটি স্কুলে পড়া ছেলে দোকানের দিকে এগিয়ে আসছে। এবং সে দোকানে এসে বেঞ্চে বসলো, বসে বলল, দাদু ও আধা কাপ চা হবে? এদিকে রামির চাচা একটু হেসে বললেন, কেন আধা কাপ কেন, তুই পুরো কাপ নে। ছেলেটি মাথা নিচু করে বলল, আমার কাছে পয়সা কম দাদু। তারপর রামির চাচা বলল, ঠিক আছে তুই বস, আমি চা দিই। এই বলে রামির চাচা দোকানের ভেতরে গিয়ে থার্মোস থেকে এক কাপ চা ঢেলে বাচ্চাটিকে দিল, বলল, এনে তুই চা খা। এদিকে ছেলেটি পুরো কাপ চা দেখে বলল, দাদু আমি তো আধা কাপ চেয়েছিলাম, তুমি পুরো কাপ দিয়েছো কেন? এদিকে রামির চাচা বলল, পাগল ছেলে, তুই পুরো কাপ চাটা খেয়ে নে তো, বেশি না কথা বলে। এবং এই বলে চা খেতে খেতে তারা দুজন বেশ অনেকগুলো কথাও বলল। রামির চাচা বলল, জানিস বাবা, আজ মেঘ করে আছে বলে না তেমন লোকও আসেনি দোকানে, তাই এত চা কি করব ভাবছি। আর এইদিকে ছেলেটি বলে উঠল, না দাদু তুমি চিন্তা করো না, দেখবে তোমার সব চা বিক্রি হয়ে যাবে, আর মেঘ তো একটু পরেই কেটে যাবে মনে হচ্ছে। এই বলে কিছুক্ষণ কথা বলে ছেলেটি ওখান থেকে চলে যায় এবং রামির চাচা বলে, ফের আসিস বাবা আমার দোকানে। এবং বাচ্চাটি চলে যাওয়ার পরেই মেঘ কেটে গিয়ে বেশ ভালোই একটা ফুটফুটে রোদ ফুটলো এবং দোকানে লোক আসতে শুরু করলো এবং বিক্রিও বেশ ভালোই হলো। আর সেদিন রামির চাচা দোকানে সব চা বিক্রি করে বাড়ি ফিরে গেল। এবং এদিকে বাচ্চা ছেলেটি বাড়িতে গিয়ে তার বাবাকে সব কথা খুলে বলে এবং বাচ্চাটি ছিল বেশ ভালো ঘরেরই একটা ছেলে এবং ওর বাবাকে বলে, বাবা কিন্তু তুমি আমার চায়ের পুরো পয়সাটা দাদুকে দিয়ে দিও, ঠিক আছে? এদিকে ছেলেটির বাবা বলে, ঠিক আছে বাবা, আমি অফিসে যাওয়ার পথে টাকাটা দিয়ে যাব। আর ছেলেটির বাবা বসে বসে ভাবে, সত্যিই পৃথিবীতে এখনও ভালো লোক আছে।
এবং তার পরের দিন সকাল সকাল রামির চাচা দেখলো একটি অফিসার লোক তার দোকানের দিকে এগিয়ে আসছে এবং লোকটি তার দোকানে এসে তার পাশে এসে দাঁড়ালো। লোকটি বলল, আমার ছেলে কাল আপনার দোকান থেকে চা খেয়ে গেছে, তাই আমি পয়সাটা দিতে এসেছি। রামির চাচা বলে উঠল, না না, পয়সা লাগবে না আমার, চাটা তো আমি এমনিই দিয়েছিলাম। এদিকে লোকটি বলল, না চাচা, আপনি গরিব মানুষ, আপনার হয়তো এই পয়সা দিয়েই সংসার চলে, আপনি লজ্জা না করে পয়সাটা নিয়ে নিন। এই বলে পয়সাটা দিয়ে দেয় এবং বলে, আমার একটা স্কুল আছে, আপনি স্কুলের পাশে চায়ের দোকানটা চাইলে খুলতে পারেন। এই শুনে রামির চাচা খুবই খুশি হয় এবং বলে, নিশ্চয়ই বাবু, আপনি চাইলে আমি নিশ্চয়ই খুলবো, তাতে তো আমারই ভালো হবে। এবং রামির চাচা তার পরের দিন থেকেই ওই দোকানটা ভেঙে স্কুলের সাইডে একটা ভালো জায়গা দেখে ওখানে দোকান খোলে। এই বলে সেখানে দোকান খুলে তার বেশ ভালোই বেচা কেনা হতো এবং সেই বাচ্চাটার সাথেও রোজ দেখা হতো। এরপরে রামির চাচা বেশ সুখের দিন কাটাতে থাকে। এই জন্য বলে কাউকে কোনোদিন অবহেলা করতে নেই, কারণ কার হাতে আল্লাহ কী লিখে পাঠিয়েছে সেটা তো আমরা কেউ জানি না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই একটা লাইক দিয়ে যাবেন।